তো বন্ধুরা, আজকে আমরা মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডি এর জন্য ইংলিশের ছয় নম্বর মক টেস্ট নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। অত বন্ধুরা ভিডিওটি স্কিপ করবে না, পরপর দেখবে এবং এই চ্যানেলে নতুন হয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবং বিগত যে মক টেস্টগুলি ইংলিশ এবং ম্যাথের যেগুলো আমরা আপলোড করেছি, যদি কেউ না দেখে থাকো, যে ডেসক্রিপশন বক্সে সমস্ত ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নাও। তোমরা এখান থেকে অনেকটা হেল্প পাবে, এটা আমি তোমাদেরকে বলতে পারি। তো চলো শুরু করি আজকে আমাদের ছয় নম্বর মক টেস্টটি। ওকে, ফার্স্ট যে কোয়েশ্চেনটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে প্রেপোজিশন। দেখো, প্রেপোজিশন এমন একটি টার্ম যে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য এটা কিন্তু একটা খুব ভাইটাল টার্ম বা টপিক। এখান থেকে এক থেকে দুটো প্রশ্ন হবেই। ওকে, তো এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ মানে যে দুটো আলোচনা অবশ্যই নোট ডাউন করে রাখবে, তাহলে তোমরা এই সেন্টেন্স বা এই শব্দটার পরবর্তীকালে যে প্রিপোজিশন আসুক বা এটা যদি আসে, তোমরা তার অ্যান্সারটা অনায়াসে করে নিতে পারবে। তো দেখো, ফার্স্ট যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে দেখো যে ব্রেস্ট মিল্ক অর্থাৎ বুকের দুধ is beneficial the health of a baby, অর্থাৎ একটা শিশুর পক্ষে তার মায়ের বুকের দুধটা উপকারী, এটা আমরা জানি। তো দেখো, আমরা শুধুমাত্র এখানে প্রেপোজিশন পড়বো তা নয়, এখান থেকে আরও দু একটা যে গ্রামার আমরা শিখব, যেটা এর আগেও ভিডিওতে আমরা আলোচনা করেছি, যে যেটা একটা গ্রামার থেকে আর যদি ওই সেন্টেন্সটা দিয়ে যদি আরও কোনো টপিক আলোচনা করা যায় সেটা আমি করে দিচ্ছি। ওকে, তো এখানে যেটা বলবো দেখো যে এই ব্রেস্ট এর আগে কখনো আর্টিকেল বসবে না, ঠিক আছে? এর আগে কখনো আর্টিকেল বসবে না। কে বলতে পারে এ ব্রেস্ট, ব্রেস্ট বা দা ব্রেস্ট, এটা হবে না, এটা একটা গেল। দুই নম্বর যেটা হচ্ছে দেখো the health of a baby, health of, হেলথের পর অফ বসে, এটা একটা প্রিপোজিশন গেল, ঠিক আছে। অর্থাৎ আমাদের মেন টপিক থেকে আমরা কিন্তু অন্য মানে বিষয় নিয়ে আলোচনা করছি, মানে সেটা প্রিপোজিশন। ওকে, তো এবার আমরা যেটা দেখবো যে বেনিফিশিয়াল এর পরে সাধারণত কোন প্রিপোজিশনটা বসবে, এট, টু, উইথ না ইন। তো বেনিফিশিয়ালের পরে সাধারণত দুটো প্রিপোজিশন বসে, একটা হচ্ছে তোমার ফর, যেটা আমাদের অপশনে নেই, আর একটা হচ্ছে টু। তাহলে আমাদের অপশন বিট হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এইবার যদি ধরো এই ফরটা থাকতো, সাপোজ এখানে উইথের জায়গায় ফর থাকতো, তাহলে আমরা কি বসাতাম, ঠিক আছে, এটা আমরা শিখে নিই। আচ্ছা, বেনিফিশিয়াল ফর হবে তখনই যখন কোনো কারণ বা রিজন বোঝাবে, ঠিক আছে, এই উপকারিতা কিসের জন্য, ঠিক আছে, যখন তার রিজন বা কারণ বোঝাবে তখন সেই ক্ষেত্রে ফর হবে। আর বেনিফিশিয়ালের পর টু বসবে যখন কোনো একটা নির্দিষ্ট কোনো একটা জিনিসকে নির্দিষ্ট করে বলবে, কোনো একটা বিশেষ করে সেটা অ্যানিম্যাল হবে, অর্থাৎ প্রাণী হবে, যদি প্রাণীর প্রতি তোমার সেটা বোঝায়, উপকারী বোঝায়, সেই ক্ষেত্রে টু হবে। তাহলে দেখো যে মায়ের বুকের দুধ একটা বেবির জন্য, একটা প্রাণী, তাই না, তার জন্য কিন্তু উপকারী, সেজন্য এখানে টুটা হবে অ্যাপ্রোপ্রিয়েট কারেক্ট অ্যান্সার। আশা রাখছি বুঝতে পেরেছো।
নাম্বার টু, দেখো আমরা সকলেই যখন আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় মানে আমরা দেখি পোস্ট করি কেউ কারো জন্মদিন বা কারো সাকসেস, সেক্ষেত্রে আমরা কংগ্রাচুলেশন এই শব্দটি কিন্তু আমরা লিখি। এরকম তো সোশ্যাল মিডিয়াতে লিখতে হয় না, সিওএন লিখলেই অটোমেটিক চলে আসে। তো এই কংগ্রেচুলেট বা কংগ্রেচুলেশন এরপরে আমাদের প্রিপোজিশন কি বসে, ঠিক আছে? কংগ্রেচুলেটের পরে সর্বদাই প্রিপোজিশন অন বসে, অর্থাৎ আমি তার সাকসেসে তাকে কি অভিভাষণ বা অভিনন্দন জানাইলাম, তাই না? কংগ্রেচুলেশন বা congratulate on his success, congratulate him on his success. কংগ্রেচুলেটের পরে কিন্তু অন বসবে না, তারপরে একটা অবজেক্ট, সেটা তোমার নাউন হতে পারে বা প্রোনাউন বসানোর পরে তারপর সেটা তোমার অন বসবে। আশা রাখছি বুঝতে পেরেছো যে আজকে যে দুটো প্রিপোজিশন আমি শেখালাম। তো বন্ধুরা, তোমাদের জন্য মাদ্রাসার যে এই group d পদের জন্য আমরা মাদ্রা ম্যাথ এবং ইংলিশের প্র্যাকটিস সেট আগামী কালকেই আশা রাখছি তোমাদেরকে দিতে পারবো। এবং আমরা যে ভিডিওগুলো আলোচনা করছি এই সমস্ত প্রশ্নগুলো থাকবে, এছাড়াও মক টেস্ট আকারে দশটা প্র্যাকটিস সেট, ঠিক আছে, তার সাথে কিছু সাজেশন তোমাদেরকে ইনক্লুড করে দেবো, যেটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ হেল্প হতে পারে। সেজন্য অবশ্যই তোমরা কালকে আমি তার জন্য একটা ভিডিও বানিয়ে দেবো, প্রশ্ন উত্তর সহ তার সাথে একটা ভিডিও বানিয়ে দিয়ে তোমাদেরকে বলে দেবো যে কী প্রসেসে তোমরা এই সেটটি অর্থাৎ প্র্যাকটিস সেটটি তোমরা পারচেজ করতে পারবে। ওকে, তো চলো তারপরের যে প্রশ্নগুলো দেখি। নাম্বার থ্রি যেটা রয়েছে দেখো, give the synonym of the word fuzzy বা ফুজি। আমি এটা বাংলায় লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, যে সিনোনিম মানে সমার্থক শব্দ, F U Z Z Y fuzzy, fuzzy মানে ঝাপসা, এর যে তোমার সিনোনিম একই রকম অর্থ ওয়ার্ড আমাদেরকে বার করতে হবে। তো আগে দেখে নিই, মিস্টি মানে তোমার তোমার কুয়াশা, ঠিক আছে, কুয়াশা। তারপর তোমার যে ভোগ মানে ঝাপসা বা মানে আবছা যেটা, তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হয়ে গেল বি, বিটা। আর ইউজফুল আমরা জানি ব্যবহার, আর ক্লিয়ার মানে পরিষ্কার, তাহলে এই ক্লিয়ারটা হবে তোমার এর বিপরীত। অ্যান্টোনিম যদি বলে তাহলে ফুজি এর অ্যান্টোনিম হচ্ছে তোমার ক্লিয়ার। আমি এই মানে তোমাদের বোঝানোর জন্য যাতে এই ওয়ার্ডটার সাথে অর্থাৎ এই ফুজি ওয়ার্ডটার সাথে আরেকটা ওয়ার্ড শেখা যায়, সেজন্য প্রত্যেকটা মক টেস্ট আমি কিন্তু একটা দুটো করে যে সিনোনিম অ্যান্টোনিম রাখি, তার সাথে তার নিয়ারেস্ট মিনিংটা কিন্তু রাখি। অর্থাৎ দেখো আমি জাস্ট এখানে ফুজি শুধু আমি সিনোনিমটাই দেখে গেলাম একটা ভোগ, এটা নয়, তার সাথে আমরা যদি এর অ্যান্টোনিম যদি আসে বাই চান্স, তাহলে সেই ক্ষেত্রে আমরা ক্লিয়ারটা অ্যান্সার করে দিতে পারবো। তাহলে এই ক্ষেত্রে আমরা অ্যান্টোনিম সিনোনিম দুটোই এখানে জানতে পারলাম। ওকে, নাম্বার ফোর দেখো ভয়েস চেঞ্জ। কালকে আমরা একটা ভয়েস চেঞ্জের পার্ট দিয়েছিলাম প্রেজেন্ট ইনডিফিনাইট tense এর, তো আজকে সময়ের অভাবের জন্য দিতে পারিনি, তো আমি এই মক টেস্টটা রেখেছি, জাস্ট আমি বুঝিয়ে দেবো, দেখো একদম ইজিলি বুঝতে পারবে।
তোমরা প্রথমে অপশন দিকে তাকাবে না, যেহেতু সম্ভবত অপশন না থাকতে পারে, ঠিক আছে? তাহলে অপশন না থেকে আমরা কিভাবে করব, পরে আমরা অপশন দিকে আসছি। He had committed a mistake, ঠিক আছে? He had committed a mistake. Voice চেঞ্জের যে রুলস বা নিয়ম হচ্ছে, তুমি যদি কোনো ওয়ার্ডের শেষে যদি আর্টিকেল পেয়ে যাও, এ এন দি যদি পেয়ে যাও, তারপরে যে ওয়ার্ডটা থাকবে পুরোটা অবজেক্ট, ওই সেন্টেন্সটার অবজেক্ট। তাহলে সেই সেন্টেন্সটার অবজেক্টটা কী হবে? সাবজেক্ট হবে। তাহলে আমরা এখানে লিখলাম এ মিস্টেক, ঠিক আছে? এম লিখলাম ছোট করে, এ এম মিস্টেক। আর এখানে দেখবে খুবই সহজ একটা ভয়েস হচ্ছে হ্যাড। যদি হ্যাড থাকে তাহলে তোমার সিঙ্গুলার প্লুরাল দেখা দরকার নাই, সেটার সাথে হ্যাড বসিয়ে দিয়ে সাথে সাথে বিন বসিয়ে দেবে, হ্যাড বিন, ঠিক আছে? হ্যাড থাকলে হ্যাজ অথবা হ্যাভ হবে না, হ্যাড থাকলে হ্যাড। আরেকটা সবথেকে সহজ, মানে এই সেন্টেন্সটা যদি ভয়েস চেঞ্জ আসে না, একদম মানে জলর, একদম তোমাদের কাছে জল হয়ে যাবে, একদম জল। কেননা এখানে তোমার তো শুধুমাত্র সাবজেক্ট আর অবজেক্টটাকে স্থান পরিবর্তন করে দিতে পারলে হয়ে গেল। তার কারণ কি, এখানে হ্যাড দেওয়া থাকবে, ভার্বের থার্ড ফর্ম দেওয়া থাকবে, কোনো কিছু পরিবর্তন হবে না। জাস্ট আমাদেরকে দুটো জিনিস আনতে হবে, একটা হচ্ছে বিন আর একটা হচ্ছে বাই, তাহলে আমাদের হয়ে যাবে। এবার বিনটা কোথাও বসাবে আর বাইটা কোথাও বসাবে সেটা জানলে তোমার অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমরা কি লিখলাম, এ কি লিখলাম, a mistake had been committed যেটা আছে সেটা লিখে দেবো, ঠিক আছে? থার্ড ফর্ম যেটা আছে সেটা লিখে দেবো, কমিটেড বাই, এই যে সাবজেক্ট ছিল সেটা অবজেক্ট হচ্ছে হিম, ঠিক আছে? তাহলে অ্যান্সারটা কি হলো, এ কমিটেড, এই a mistake had been committed by him. দেখি আমরা অপশনে কি রয়েছে, দেখো সি নাম্বার হবে কারেক্ট অ্যান্সার, সি নাম্বার হবে কারেক্ট অ্যান্সার। এবার যদি অপশন থাকে, শুধুমাত্র মাদ্রাসার জন্য নয়, যদি থাকেও বা আদার্স কোনো কম্পিটিটিভ পরীক্ষা, দেখো ইংলিশটাও কিন্তু মানে জিকে তো মুখস্থ করতে হয়, ইংলিশটা তোমরা যদি একটু ভালোভাবে পড়ো, স্মার্টলি পড়ো না, ইংলিশে অনেক ট্রিক আছে, শর্ট ট্রিক্স আছে, যে ইংলিশে একদম কি জানো না সেও কিন্তু কম্পিটিটিভ পরীক্ষায় কুড়ি নম্বর যদি ইংলিশ থাকে সেও পনেরো প্লাস পাবে, কিন্তু তাকে সেরকমভাবে পড়তে হবে। এবং তার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব রাখবে। শুধু আমার মুখের কথা নয়, তুমি যদি আরও আমাদের ভিডিওগুলো ডেসক্রিপশন বক্স থেকে দেখে নাও, দেখবে প্রতিটা জিনিস ট্রিকের মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দিয়েছি, ঠিক আছে, কনসেপ্ট সহ। তাহলে এইটা আমরা ট্রিক্সের মাধ্যমে কীভাবে শিখবে দেখো, খুবই সহজ। শুধুমাত্র এইটা দেখবে যে হ্যাড যদি থাকে তাহলে হ্যাড বিন হবে অ্যান্সারে থাকবে। এটা ভাবো না যে আমি দিয়েছি মানে মানে তোমাদের বোঝানোর জন্য বা তোমাদেরকে এরকম এক কথায় বাংলায় মুরগি করার জন্য এটা দিয়েছি, তা নয়। অপশনে এইরকমভাবে থাকে। খুবই যদি ভাগ্য একটু যদি গোলমাল হয়ে থাকে, দুটো অপশন দুটো অপশন কিন্তু একরকম হতে পারে, তাহলে তবুও তো আমরা ফিফটি পার্সেন্ট অ্যান্সার করে দিতে পারছি কেন, ধরো দুটো ধরো বাদ দিতে পারলাম, তাই নয় কি? আর ওই দুটোর ভিতরে নিশ্চয়ই কোনো একটা মানে পার্থক্য থাকবে। তাহলে আমরা এইটা জানাবো যে হ্যাড যদি থাকে তাহলে হ্যাড বিন হবে, ঠিক আছে, আর মূল ভার্বে থার্ড ফর্ম বসবে, থার্ড ফর্মটা দেওয়াই থাকবে, ঠিক আছে, আর সাবজেক্ট আর অবজেক্টটাকে একটু চেঞ্জ করলে অ্যান্সার হয়ে যাবে।
কিছুই নেই, কিছুই নেই। দেখো এখানে তো হ্যাড আছে, কিন্তু এখানে বিন শব্দটা নাই, তাহলে এটা হবে না। আমরা বললাম কি হ্যাড যদি থাকে হ্যাড বিন, হ্যাজ যদি থাকে তাহলে হ্যাজ বিন অথবা have been, R have যদি থাকে হ্যাজ বিন অথবা have been. কোথায় কি হয় সেটা আগের ভিডিওতে আমরা বলে দিয়েছি, ঠিক আছে, কোথায় হ্যাজ বসে কোথায় হ্যাভ বসে, এই রিলেটেড আবার মক টেস্ট আনছি, ঠিক আছে। আশা রাখছি তোমাদের মানে এই সেন্টেন্সটা দিয়ে ভয়েস চেঞ্জ কীভাবে হয় তাহা সেটা বুঝতে পেরেছো। কি আছে, the lamp man was helped by her, অর্থাৎ এটা প্যাসিভে দিয়ে আছে। প্যাসিভে দিয়ে আছে কি করে আমরা বুঝবো? এই যে বাই রয়েছে, মূল ভার্বের সাথে ইডি বা মূল ভার্ব তার থার্ড ফর্মে থাকবে, তাহলে আমরা বুঝতে পারবো সেটা প্যাসিভ ভয়েস রয়েছে। যে বৈশিষ্ট্যের জন্য বা যে কি ইনপুট হওয়ার জন্য সেটা প্যাসিভ হয়েছে, অ্যাক্টিভ করতে গেলে সেই দুটো আগে বাদ যাবে, অর্থাৎ বাইটা অবশ্যই বাদ যাবে, ঠিক আছে। যদি বাই থাকে তাহলে সেটা অ্যাক্টিভ হচ্ছে না, ঠিক আছে, বাইটা বাদ দেবো, আর এখানে হেল্পের সাথে ইডিটা বাদ যেতে পারে, সেটা পরে দেখছি, মানে বাদ যাবে। এবার সেটা কিছু কিছু ভার্ব রয়েছে যেটা ইডি ভি টু এবং ভি থ্রি একই, ঠিক আছে, এই দুটো আমরা দেখে নিলাম। এইবার কি হবে, সেই একই ভয়েস চেঞ্জ রুলস যেটা আছে তাই এই যে এখানে অবজেক্টটা সে সাবজেক্ট হয়ে যাবে, তাহলে হার থেকে সাবজেক্ট কি হয়, সি হয়, ঠিক আছে। এইবার আমরা দেখে নেব এই বি ভার্বটা কি রয়েছে। যদি বি ভার্বটা ওয়াজ থাকে না, তাহলে এই যে মূল ভার্বটা সেটাকে ভি টু করতে হবে, তাহলে কিছু কিছু ভার্ব ভি টুর সাথে ইডি যোগ হয়, তাহলে সি হেল্পড হবে, তাহলে এই ওয়াজটা বাদ যাবে, এখানে বাই বাদ যাবে। আমি এটা লিখে ফেললাম, এটা লিখে ফেললাম, তাই না? মানে আমি লাস্টের দিক থেকে যাচ্ছি দেখো, আর পরে থাকলো the lamp man, উত্তর হয়ে গেল the lamp man, answer complete, answer complete. এই যেহেতু অপশন দেখি সেটাও আমরা দেখতে পারবো, দেখো he help the lamp man, okay correct. এবার ধরো যদি অপশনটা থাকে তাহলে কীভাবে করবে, এই ওয়াজ আছে মানেই ওয়াজ আছে মানেই ভি টু থাকবে, অর্থাৎ প্যাসিভে ওয়াজ আছে মানে সেটা ভি টু থাকবে, সেখানে was were am is are I N যেগুলো কিছু যোগ থাকবে না। তাহলে দেখো অর্থাৎ ভার্বের সাথে এস বি এসও যোগ থাকবে না, তাহলে এটা আছে এটা বাদ গেল, ওয়াজ আছে বাদ গেল, ইজ আছে বাদ গেল, চোখ মুজে এ অ্যান্সার। অপশন টেস্ট, অপশন থেকে অ্যান্সার করে দিতে পারবে। এরকমভাবে ইংরেজি শেখা যায়, হ্যাঁ এরকম এরকমভাবে ইংরেজি শেখা যায়, সেখানে কোনো ভুল নেই। কিন্তু আমরা এটা দেখলাম মাদ্রাসা পরীক্ষাতে যদি অপশন না থাকে তাহলে আমরা সেইভাবে পড়বো যে কি বাইয়ের পর যেটা থাকবে তার সাবজেক্ট করে দেবো, তাহলে সি ওয়াজ যদি থাকে এটাকে ভি টু করতে হবে, তাহলে সি হেল্পটাই হচ্ছে ভি টু, তাহলে এই বাই আর ওয়াজটা কেটে যাবে কেন, এই দুটো থাকার জন্য সেটা আর এবং ইডিটা থাকার জন্য সেটা কিন্তু প্যাসিভ ভয়েসে ছিল, তাহলে যে জিনিস থাকার জন্য প্যাসিভ ভয়েসে ছিল সেই জিনিস বাদ দিলে সেই প্যাসিভ থাকবে না, তারপর যেটা থাকে সেটা বসে দেবো, কারেক্ট অ্যান্সার হয়ে গেল।
ভয়েস চেঞ্জ একদম জল ভাত হয়ে যাবে। ছয় নম্বর দেখো যে select the correct one word, অর্থাৎ এক কথায় প্রকাশ। এটা আমরা সকলে জানি যে one who eats only vegetables, যারা কেবলমাত্র শাক সবজি খায়, ঠিক আছে, তাদের কি বলে? কার্নিভোরাস, হার্বিভোরাস, অমনিভোরাস না জেন্টাল, মানে ভদ্রলোক। এখানে হবে না, ভদ্রলোক মাছ মাংসও খায়, ঠিক আছে। তাহলে ভেজিটেবল যিনি খান বা যিনারা খান তাদেরকে বলা হয় হার্বিভোরাস, অর্থাৎ তৃণভোজী। বা আরেকটা সহজ থাকে ভেজিটেরিয়ানও থাকতে পারে, সেটা তো ভেজিটেবল থেকে ভেজিটেরিয়ান একদম আরো সহজ হয়ে গেল। অমনিভোরাস হচ্ছে সর্বভোগ, অর্থাৎ মাছ মাংস ডিম যা আছে সব খায়, ঠিক আছে, সবজি টবজি সব খায়। আর কার্নিভোরাস যারা শুধুমাত্র মাংস খায়, অর্থাৎ এখানে মিট থাকবে। সাত নম্বর দেখো শিপ এর প্লুরাল ফর্ম দিচ্ছে, অর্থাৎ নাম্বার অর্থাৎ বচন পরিবর্তন। একদম চোখ মুজে মুখস্থ করো যে শিপের কোনো প্লুরাল ফর্ম হয় না, এ সিঙ্গুলার এ প্লুরাল, তাহলে এখানে শিপটা হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে, শিপ হবে কারেক্ট অ্যান্সার। আট নম্বর, give the antonym of the following word stern. Stern মানে কর্কশ, যার ভাষা যার ব্যবহার একদম রুষ্ট রুদ্র হয়, কর্কশ, তাকে মানে স্টার্ন বলে, মানে একদম একগুঁয়ে, ঠিক আছে, যার মধ্যে কোনো ভদ্রতা নম্রতা এসব কিছু নাই, তাকে বলে স্টার্ন। তাহলে এর নিয়ারেস্ট মিনিং হবে লেনিয়েন্ট, এই নিয়ারেস্ট অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত হবে লেনিয়েন্ট, মানে কমল, মৃদুমন্দ, ক্ষমাশীল, হ্যাঁ ঠিক আছে, তাহলে এখানে হবে তোমার কারেক্ট অ্যান্সার। আর এই যে ক্র্যাবি এবং হর্স, কেবি এবং হর্স, হর্স না কিন্তু এ আছে দেখো হর্স, ঠিক আছে, এটা হয়ে যাবে তোমার এই স্টার্নের নিয়ারেস্ট মিনিং, ক্র্যাবি এবং হর্স হবে স্টার্নের নিয়ারেস্ট মিনিং। ওকে, এই প্রোলাইটটাও কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু এই কর্কশের বিপরীত হয়, নাইনটি ফাইভ পার্সেন্ট। কিন্তু তোমাদের যদি অপশনে এই লেনিয়েন্ট শব্দটা না থাকে তাহলে এই প্রোলাইটটা হবে, কিন্তু যদি এটা থাকে এটা হান্ড্রেড পার্সেন্ট, যদি এটা থাকে এই ওয়ার্ডটাই তোমাকে অপশন চুজ করতে হবে। নাইন অর্থাৎ নয় নম্বর দেখবো, fill in the blanks with proper option, সঠিক অপশন শূন্যস্থানে বসাইতে হবে। দেখো এইটুন দেখবে তাহলে হবে হ্যাজ বিন, হ্যাজ বিন যদি থাকে কি হবে, হ্যাজ বিন বা যদি have been থাকে, ঠিক আছে, তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ হবে। সেলিব্রেটিং অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense, ঠিক আছে। এইবার তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে আমরা ভয়েস চেঞ্জে তো শিখলাম হ্যাজ বিন বা have been ভার্বের সাথে ইডি যোগ হয়, হ্যাঁ ওটাও কারেক্ট, কিন্তু এটা তো অ্যাক্টিভ ভয়েস রয়েছে, এটা কোনো প্যাসিভ ভয়েস নাই, ওখানে বাই নেই। দেখো he has been my birthday party all week, ঠিক আছে, এখানে তোমার বাই নেই, ঠিক আছে, সেই জন্য এটা সেলিব্রেটেড এই অপশনটা হবে না, এটা প্যাসিভে নয়, এটা অ্যাক্টিভ আছে, সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense, অর্থাৎ tense থেকে তোমাদের কিন্তু প্রশ্ন হবে।
আশা রাখছি বুঝতে পেরেছো যে হ্যাজ বিন অথবা have been যদি থাকে তাহলে মূল যে ভার্ব থাকে তার সাথে আইএনজি যোগ হবে, অথবা এখানে বি হবে কারেক্ট অ্যান্সার। আজকে আমাদের লাস্ট প্রশ্ন, দেখো একটা ইম্পর্টেন্ট নতুন টপিক নিয়েছি, এটাও থাকতে পারে যে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। সূর্য পূর্ব দিকে উঠে, মশা ক্ষতিকর পতঙ্গ, ঠিক আছে। তাহলে সূর্য ইংরেজি কি? The sun. ওকে, আর এটা নর্মাল, দেখো সূর্য পূর্ব দিকে উঠে অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনাইট tense. তো প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের গঠনটা আগে বলে দিই। গঠনটা হবে তোমার সাবজেক্ট ভি ওয়ান, তারপর অবজেক্ট, এই একটা, আর একটা যে সাবজেক্ট এম is আর, ঠিক আছে, এম is আর, তারপর ভি ওয়ান বা অবজেক্ট, ভি ওয়ান হবে না অবজেক্ট হবে সেই ক্ষেত্রে। তাহলে এখানে দেখলেই দা সূর্যটা হচ্ছে কি তোমার সাবজেক্ট, তাহলে এখানে দা সান হবে। ওটা ইংরেজি কি রাইজ, আর I S E, যেহেতু এই সানটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সেই জন্য ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে, তাহলে এখানে এস যোগ হবে। The sun rises, কোন দিকে উঠে? পূর্ব দিকে, দিক বোঝালে ইন the হয়, ঠিক আছে, ইন the east. মাথায় রাখবে যতটা দিক আছে তার আগে কিন্তু সর্বদা প্রিপোজিশন এবং আর্টিকেল ইন এবং দি বসে। তাহলে the sun rises in the east. Okay, এবার তোমাদের একটা কাজ থাকবে, সূর্য পূর্ব দিকে অস্ত যায়, এটা অবশ্যই কমেন্টে লিখবে। আর মশা ক্ষতিকর প্রাণী, তো এক্ষেত্রে কি হবে, মানে এই মশা ক্ষতিকর প্রাণী এটা নর্মাল, অর্থাৎ এম is আর দিয়ে হবে, হয় মশা ক্ষতিকর প্রাণী মানে এখানে তোমার ভার্ব অর্থাৎ হয়, এই কথাটা কিন্তু লুকায়িত রয়েছে, তাই না, ইজ, ঠিক আছে। তাহলে আমরা কি লিখব যে mosquito, M O S Q U I T O, ঠিক আছে, মস্কুইটো হয় is harmful insect, A harm H A R M F U L, harmful insect, I N S E C T, ঠিক আছে। তো এরকম তোমাদের ট্রান্সলেট আসতে পারে, সেটা সহজগুলোই আসবে, বেশি কঠিন আসবে না। বিশেষ করে প্রেজেন্ট এবং তোমার পাস্টের এই কয়েকটা, এই দুটো tense থেকে করলেই হয়ে যাবে। আশা রাখছি যদি আসে এর থেকে বাইরে আসবে না। ওকে, তো বন্ধুরা আজকে আমরা মোট দশটি প্রশ্ন আলোচনা করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করো, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং কালকে তোমরা প্র্যাকটিস সেটটা আশা রাখছি পেয়ে যাবে, এবং কীভাবে পাবে সেটা আমরা ডিটেলসে একটা ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো। ওকে, তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।